Hey guys, so another video guys, আশা করি কেমন আছো সবাই, খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। দেখো আজকে ভিডিওটা অন্যরকম কোনোভাবে টপিক হচ্ছে না, কারণ আজকে ভিডিও হচ্ছে লাভ স্টোরি। দেখো তোমাদের সবাইকে একটা কথা বলবো, তোমরা যে যাকে ভালোবাসো না কোনোদিনও তাকে ছেড়ে যেও না। কারণ দেখো তোমাকে একটা কথা বলি, আজকে তুমি যে ছেলেটাকে খুব বিশ্বাস করে ভালোবাসো, ঠিক আছে, তুমি হয়তো তাকে ছেড়ে চলে গেলে, তুমি যে অন্য কোনো একটা ছেলেকে তোমার বাড়ির লোক দেখে বিয়ে দেবে না, সেই ছেলেটাও যে ভালো হবে তার কোনো মানে নেই। তাই আমি তোমাদেরকে ছোট্ট বোনটি এবং ছোট্ট সব কিছুভাবে বলছি তোমাদেরকে, তাকে ছেড়ে যেও না, ঠিক আছে। সে হতে পারে গরিব, হতে পারে বড় লোক, কিংবা যেই হোক, মোটামুটি ছেলে যদি তোমার কাছে ভালো হয়ে থাকে না, তোমার বাড়ির কথা ভেবে লাভ নেই। কারণ দেখো ভালোবাসছো তুমি, বিয়ে করবে তুমি, তোমার বাড়ির লোক নয়, ঠিক আছে। তাই সব ডিসিশানটা তোমাকে নিতে হবে। কারণ দেখো একটা কথা বলি, আজকে তুমি যাকে ভালোবাসো না, ঠিক আছে, যাকে তুমি ছেড়ে যাওয়ার জন্য নিজের বাড়ির বাহানা দিচ্ছ যে আমার বাড়িতে মেনে নেবে না, অনেক কিছু বিভিন্ন রকমভাবে সবাই বলে না যে আমার বাড়ির লোক কিছুতেই তোমাকে মেনে নেবে না, তুমি ভালো কিছু কাজ করো না, কোনো কিছু নয়। কিন্তু ছেলেটা তো দেখতে হবে যে ছেলেটা কীভাবে তার জীবনযাপন যাচ্ছে। কারণ দেখো একটা কথা বলি, একটা ছেলে তখনই বেকার থাকে, কারণ একটা মেয়েকে যখন একটা ছেলে ভালোবাসে না, সত্যি কথা বলতে তখন তার কোনো কিছু কাজ কিংবা কোনো কিছুর প্রতি তার কোনো কিছু যায় না। কারণ সে শুধু একটা জিনিসই ভেবে থাকে যে তার নিজের প্রিয় মানুষটাকে, ঠিক আছে। তাই দেখো তোমাদের সত্যি কথা বলতে না, ছোটো বোনটি ছোটো দাদাটি যে এই ভিডিওটা দেখছো না, শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা যেই মানুষটাকে ভালোবাসো না তাকে ছেড়ে যেও না, তাকে ধরে রাখো, নিজের সাফল্যতার একদিন না একদিন ঠিক খুঁজে রাস্তা পাবে। দেখো আজকে বলি, হয়তো সে তোমার জন্য কোনো কিছু কাজ করতে চায় না, কোনো কিছু করতে চায় না, ঠিক আছে, শুধুমাত্র তোমার কথা ভেবে, সেই কারণের জন্য বলছি, দেখো নিজের প্রিয় মানুষটাকে ছেড়ে যেও না। তোমার হাজারবার পাড়া প্রতিবেশী, গ্রাম এবং তোমার সবাই সমালোচনা করবে যে অমুকের মেয়ে অমুকের ছেলে এরকম জায়গায় ভালোবাসে। দেখো তাতে কোনো মেটার করেনি, মেটার করছে কাকে? তুমি মানুষটাকে দেখে ভালোবাসো, সেটাকে মেটার করে। কারণ দেখো তুমি একটা কথা বলছি, আজকে তুমি যাকে মানে ভালোবাসছো না, ঠিক আছে, আর তুমি যাকে ভালোবাসো এবং নিজের বাড়ির কথা ভেবে তাকে ছেড়ে দিতে চাইছো না, এটা ভুল চিন্তা ভাবনা করছো সোনা বোনটি আমার। এবং একটা কথা বলছি, আর এই ভিডিওটা যে তুমিও দেখে থাকো, তোমাকেও এই ভিডিওটার মধ্যে আমি বলতে চাই, দেখো তুমি আজকে তুমি আমাকে ভালোবাসো, কালকে অন্য দিন তোমাকে অন্য কেউ বুঝাবে, পরশু অন্য কেউ তোমাকে খারাপ বলবে, কোনো মাইন্ডে নেবার দরকার নেই। কারণ যে মানুষগুলো তোমার খারাপ চাইছে না, তারা তোমার পরবর্তী ভালো সময় আর কেউ থাকবে না এবং খারাপ সময় কেউ থাকবে না। কারণ তারা চাইছে যে এরা দুজন দুজনে ভালো হয়ে গেছে, ভালো মানুষ পেয়ে গেছে, সেই কারণের জন্য চাইছে তোমার খারাপ দিকটা চাইতে, ঠিক আছে। সেই কারণের জন্য আমি দেখো সবাইকে একটা কথা বলবো, নিজের প্রিয় মানুষটাকে কেউ ছেড়ে যেও না, ভালোবাসো, ভগবান আছে, আল্লাহ আছে, যে যাকে মানো অবশ্যই আছে পাশে, সবাই সাপোর্ট করবে, ঠিক আছে, কোনো চাপ নেবার দরকার নেই। আশা করি তোমরা দুজন দুজন যদি ভালো থাকো না, সত্যি কথা বলতে অন্য কেউ কিছু আর বলতে পারবে না। আমি একটা কথা বলতে, নিজের পরিবার নিজের বাড়ির কথা না ভেবে নিজের প্রিয় মানুষটার কথা ভাবো, কারণ তোমার মানুষটা তোমাকে ভালোবাসে। নাহলে তুমি কি করবে, তোমার বাড়ির কথা ভেবে অন্য কারোর সাথে বিয়ে করে নেবে। যাকে ভালোবাসো তাকে তো বিয়েই করছো না, এবং কি তুমি হয়তো বাড়ির কথা ভেবে অন্য কারোর সাথে বিয়ে করবে। দেখো বোনটি, তোমাকে আমি বলে দিচ্ছি, তুমি যেই হোক না কেন, ঠিক আছে, তাকে ছেড়ে যেও না। কারণ দেখো, তুমি যে অন্য একটা ছেলেকে যে ভালোবাসবে কিংবা বিয়ে করবে না, সেও যে ভালো হবে তার কোনো মানে নেই, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সো হয়ে গাইস।